বলিউডের ইতিহাসে এমন অনেক প্রেম কাহিনী আছে যা শুধুই গুঞ্জন হয়ে থেকে গেল। আবার কিছু প্রেমের গল্প চিরস্মরণীয় হয়ে আছে। কিন্তু কিছু সম্পর্ক থাকে যা হয়তো পূর্ণতা পায় না, অথচ মানুষ সেই সম্পর্ক নিয়ে যুগ যুগ ধরে আলোচনা করে। তেমনই এক রহস্যময় প্রেম কাহিনী Amitabh Bachchan এবং রেখার সম্পর্ক। আর এই প্রেমের গল্পের আরেকটি চরিত্র হলেন জয়া বচ্চন, যিনি শেষ পর্যন্ত এই সম্পর্কের রুদ্ধদ্বার পরিণতি দেখেছেন। জয়া বচ্চনের এই সাহসী পদক্ষেপ আজও আলোচনায়। বলিউডের সোনালী যুগের এক অধ্যায়, যেখানে রূপলী পর্দার প্রেম বাস্তব জীবনের জটিলতায় জড়িয়ে গিয়েছিল। Amitabh Bachchan, জয়া বচ্চন এবং রেখা, এই তিনটি নাম যেন এক অসমাপ্ত প্রেমের ত্রিকোণমিতি। 70-এর দশকের শেষ দিকে যখন Do Anjaane থেকে শুরু করে Silsila, একের পর এক ছবিতে অমিতাভ রেখার রসায়ন দর্শকদেরকে মুগ্ধ করে তুলেছিল, ঠিক তখনই পর্দার বাইরের গুঞ্জনও ক্রমশ জোরালো হচ্ছিল। 1970-এর দশকের শেষের দিকে বলিউড কাঁপিয়ে দিয়েছিল এই অসাধারণ প্রেমের গুঞ্জন। মেগাস্টার Amitabh Bachchan এবং সুন্দরী অভিনেত্রী রেখার মধ্যে গড়ে ওঠা গভীর সম্পর্ক। তাদের প্রথম দেখা Do Anjaane ছবির সেটে। কিন্তু এই দেখা শুধুই পেশাদারিত্বের মধ্যে সীমাবদ্ধ থাকল না। খুব দ্রুতই তারা একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ে, আর সেখান থেকেই শুরু হয়েছিল তাদের জীবনের এক নতুন অধ্যায়। তখন Amitabh Bachchan বলিউডের শীর্ষস্থানীয় নায়ক, আর জয়া ভাদুড়ী ইতিমধ্যেই হয়ে উঠেছেন মিসেস বচ্চন। কিন্তু রেখা, তিনি ছিলেন এক দুঃসাহসী নারী, ভালোবাসতে জানতেন মন প্রাণ দিয়ে।
গুঞ্জন শুরু হয় যে অমিতাভ রেখার সম্পর্ক নিছক বন্ধুত্ব নয়, তার চেয়েও অনেকটাই গভীর। বলিউডের পার্টিগুলোতে তাদের একসঙ্গে দেখা গেল, এমনকি তাদের একান্ত মুহূর্তের কথা বাতাসে ছড়িয়ে পড়ল, যা জয়া বচ্চনের কানে যেতে বাকি থাকেনি। কিন্তু প্রেম সে যে সহজ নয়, বিশেষ করে যখন সে প্রেম সামাজিক নিয়মের ঊর্ধ্বে। শোনা যায় জয়া বচ্চন এই সম্পর্কের কথা প্রথমে একেবারেই বিশ্বাস করেননি। তিনি মনে করেছিলেন এসব গুজব মাত্র। কিন্তু একদিন যখন সত্যিটা তার সামনে পরিষ্কার হয়ে ওঠে, তখন তিনি খুবই কষ্ট পেয়েছিলেন, কারণ তিনিও ভালোবেসে অমিতাভ বচ্চনের হাত ধরেছিলেন, আর সেই মানুষটি পেছন থেকে তাকে ছুরি মেরেছিল, যার পরে কষ্ট পাওয়াটা জয়ার ক্ষেত্রে খুবই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, জয়া বচ্চন কি করেছিলেন? এহেন খবরের পরে তার প্রথম প্রতিক্রিয়া ঠিক কি ছিল? প্রথমে তিনি চুপ ছিলেন। একজন স্ত্রী হিসাবে, একজন নারী হিসাবে তিনি ধৈর্য ধরেছিলেন, কিন্তু তিনি সহজে হার মানতে নারাজ ছিলেন। তিনি বুঝতে পারছিলেন তার স্বামীকে ফিরে পেতে হলে তাকে অন্যরকম কিছু করতে হবে। অবশেষে জয়া বচ্চন একটি পরিকল্পনা করেন। তিনি রেখাকে একদিন তার বাড়িতে ডেকে নেন। হ্যাঁ, ঠিকই শুনছে, রেখা নিজেও অবাক হয়ে গিয়েছিলেন। ভাবুন তো, প্রেমিকার সামনে বৈধ স্ত্রী কেমন হতে পারে সেই মুহূর্তটা। একদিন জয়া বচ্চন রেখাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানালেন, যেদিন Amitabh Bachchan বাইরে ছিলেন। এই আমন্ত্রণ ছিল যেন এক নীরব যুদ্ধের আহ্বান। রেখা যখন জয়ার বাড়িতে পৌঁছালেন, তখন জয়া তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন, যেন কিছুই হয়নি। কিন্তু সেই হাসির পেছনে লুকিয়েছিল এক পাহাড় পরিমাণ অভিমান।
রাতের খাবার টেবিলে জয়া রেখার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বললেন, যেন তারা বহুদিনের বন্ধু। কিন্তু প্রতিটা কথার আড়ালে ছিল এক অদৃশ্য দেয়াল, যা তাদের সম্পর্ককে পৃথক করে রেখেছিল। জয়া বচ্চন রেখাকে দৃঢ় কণ্ঠে বলেন, আমি কখনো আমার সংসার ভাঙতে দেব না। আমি জানি অমিতাভ আমার, তিনি আমাকে ভালোবাসেন, আর আমি তাকে ধরে রাখব। সবকিছু শুনে বুঝে রেখা চুপ ছিলেন। জয়ার চোখের ভাষা দেখে বুঝতে পারেন এই নারী সহজে হেরে যাওয়ার নয়। এই ঘটনার পর থেকেই অমিতাভ রেখার সম্পর্কের ইতি টানা শুরু হয়। ধীরে ধীরে অমিতাভ নিজেকে রেখার কাছ থেকে সরিয়ে নিলেন, আর রেখাও বুঝতে পারেন এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। তারা আর কখনো একসঙ্গে কাজ করলেন না। তাদের মধ্যে দূরত্ব ক্রমশ বাড়তে থাকে। জয়া বচ্চনের নীরব অথচ শক্তিশালী পদক্ষেপ যেন বলিউডের অমর প্রেম কাহিনীর সমাপ্তি টেনে দিল। জয়া বচ্চন এক সাধারণ নারী থেকে অসাধারণ এক চরিত্রে পরিণত হল। তিনি প্রমাণ করলেন ভালোবাসা শুধু রোমান্টিক আবেগ নয়, বরং এক শক্তিশালী আত্মত্যাগ। তার নীরব যন্ত্রণা এবং দৃঢ় প্রতিজ্ঞা আজও বলিউডের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। আজ এত বছর পরও এই প্রেম কাহিনী মানুষ ভুলতে পারেনি। রেখা আজও অনেক অনুষ্ঠানে সিঁদুর পরেন, আর মানুষ প্রশ্ন তোলে, সেই সিঁদুর কি অমিতাভের নামে? আর জয়া, তিনি এখনো অমিতাভের পাশে এক শক্ত স্তম্ভের মতো দাঁড়িয়ে আছেন, যেমনটা তিনি আগেও ছিলেন। প্রেম, প্রতীক্ষা, ব্যথা আর ত্যাগের এই কাহিনী আজও বলিউডের ইতিহাসের অন্যতম চর্চিত অধ্যায়। কেউ বলে রেখা এক অসম্পূর্ণ প্রেমের প্রতীক, আবার কেউ বলেন জয়া হলেন প্রকৃত ভালোবাসার প্রতিচ্ছবি। কিন্তু এই প্রেমের যুদ্ধে বিজয়ী কে, সে বিচার আপনারাই করুন।
এই ত্রিকোণ প্রেমের গল্প আপনাদের কেমন লাগলো? Rekha, Amitabh আর জয়ার জীবনের এই অধ্যায় নিয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার দৃষ্টিকোণ থেকে এই প্রেম কাহিনীর আসল বিজয়ী কে। আর যদি এমন আরো চমকপ্রদ বলিউডের কাহিনী শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে প্রতিটি নতুন গল্প আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।